আমি যদি 15 জুলাইয়ের সঙ্গে আজকের এই 28শে মার্চের চীনের সফরকে, ডক্টর ইউনূসের চীনের সফরকে যদি আমি বিবেচনা করি, আপনি দেখেন যেই মুহূর্তে ঢাকায় এসে খবর পৌঁছালো যে sheikh hasina চীন থেকে কিছু আনতে পারছেন না, না আর্থিক সহায়তা, না চুক্তি, না বিনিয়োগ, 15 জুলাই থেকে কিন্তু bangladesh-এর আন্দোলনে একটা মোমেন্টাম আসে এবং bangladesh-এর আর 15 দিন 20 দিনের পরে শেখ হাসিনার বিদায় ঘটে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তো এই বিপরীতে আবার এই মুহূর্তে ইউনূসকে যেভাবে প্রায় 210 কোটি ডলার বা 2.1 বিলিয়ন ডলারের একটা বিনিয়োগের প্রতিশ্রুতি আছে, এর মধ্যে শুধু 1 বিলিয়ন ডলার চাইনিজ ব্যবসায়ীরাই বিনিয়োগ করবে আমাদের বিভিন্ন অর্থনৈতিক জোন বা ইপিজেড গুলাতে।
হুম।
এটা শুরু, যদি এটা ভালোভাবে আসে এবং bangladesh যদি এটাকে ভালোভাবে ব্যবহার করতে পারে এবং চীনের সঙ্গে যদি একটা আস্থার সম্পর্ক তৈরি হয়, তাহলে আরো চাইনিজ বিনিয়োগ আসবে। এটা একটা ঐতিহাসিক সফর কিনা, এর আগেও একটা ঐতিহাসিক সফর ছিল 15 জুলাই, পলাতক sheikh hasina, আমাদের যে পলাতক প্রধানমন্ত্রী, উনি গিয়েছিলেন। এবং সেই জায়গায় আপনি দেখবেন যে আপনি যেটা আসলে বলতে চাইলেন যে আপনি bangladesh-এর পররাষ্ট্রনীতি বা এইখানকার আঞ্চলিক রাজনীতিতে একটা নতুন বাঁকের শুরু হলো কিনা ডক্টর ইউনূসের এই সফরের মধ্য দিয়ে। বাঁকটা কিন্তু আসলে আমি বলবো শুরু হয়েছে 15 জুলাই। sheikh hasina কিন্তু অনেক ঢাক ঢোল বাজিয়ে বিশাল বিনিয়োগ, তারপরে নানা চুক্তি টুক্তি করবে, অনেক কিছু হইচই করে উনি চীনে গেলেন এবং রীতিমতো উনাকে আমি বলবো যে চীন সরকার বেশ কিছুটা ইগনোর করেছেন এবং আরো আমরা যদি একদম সরাসরি বলি যে একদম বেশ অপমান অপদস্থ করেই উনাকে পাঠিয়ে দিয়েছে।
না, চীনের সাথে তো ওনার বেশ ভালো সম্পর্ক ছিল। তিনি তৎকালীন
ভালো ভালো সম্পর্ক ছিল। ওই চীন একটা পর্যায়ে।
বলা যায় বিশ্বের সবচেয়ে সর্বশ্রেষ্ঠ কূটনীতিক হলো sheikh hasina। এটা তো আমরা শুনেছি যে চীন এবং ভারত এই দুই প্রতিদ্বন্দ্বী দেশের সাথে সমানভাবে একই রকম সম্পর্ক বজায় রেখে চলেছেন। আপনার কাছে একটু জানতে চাই, মানে কেন ঐতিহাসিক বললাম, এটা কি ভুল বললাম কিনা?
জি।
কারণ sheikh hasina কি আসলে এরকম অঙ্কের টাকার কোনো ধরনের সহায়তা আনতে পেরেছে কিনা আপনার এক সফর চায়না থেকে?
না না, উনি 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 যখন চীন সফরে গেলেন তখন bangladesh-এ খুব অর্থনৈতিক সংকট, রিজার্ভ কমে যাচ্ছে, আপনার টাকার সংকট, সমানে টাকা ছাপাচ্ছে bangladesh ব্যাংক, বিভিন্ন ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে, টাকা দিতে পারছে না মানুষজনকে, হাজার হাজার কোটি টাকা লুট হয়ে যাচ্ছে, পাচার হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা নিয়ে গিয়েছিলেন। খুব সম্ভবত আবার যদি ভুল না বলে থাকি আমি 5 বিলিয়ন ডলারের মনে হয় একটা, না যেন 3 বিলিয়ন ডলারের একটা আর্থিক সহায়তা বা ঋণের জন্য উনি চেষ্টা করছিলেন যাওয়ার আগে, যেটা ঢাকায় বলা হয়েছে, এবং বিশাল একটা বিনিয়োগের কথাবার্তা বলা হচ্ছিল bangladesh-এর পক্ষ থেকে। কিন্তু উনি যে প্রবলেমটা, সমস্যাটা করেছিলেন, উনি sheikh hasina এক ঝুড়িতে সব আম রেখেছিলেন। উনি ভারতকে রেখেছিলেন, উনি চীনকে রেখেছিলেন, উনি যুক্তরাষ্ট্রকে রেখেছেন, উনি ইউরোপিয়ান ইউনিয়নকে রেখেছেন। সবাইকে এক ঝুড়িতে রাখার ফলে যেটা হয়েছে, এখন ধরেন আপনি রাখতে পারেন এক ঝুড়িতে নানা পদের আম, কিন্তু সেই জিনিসগুলা কতক্ষণ থাকবে বা টিকবে বা একসঙ্গে থাকবে, এক একটা আম তো একটা নির্ধারিত সময় পর্যন্ত তাজা থাকবে, কোনোটা আগে পচে যাবে।
হুম।
ধরেন ক্ষীরসাপাত, মোহনভোগ, নানা আম আছে, কোনোটা একটু দেরিতে পাকবে।
রাইট।
তা আমার কাছে মনে হয় যে তার এই নীতি একটা সময় পর্যন্ত মনে হচ্ছে যে খুব স্মার্ট কূটনীতি করছেন, কিন্তু শেষ পর্যন্ত এই ধরনের এক ঝুড়িতে সব আম রাখার একটা সুবিধা হচ্ছে যে আপনি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কিছু সুবিধা পাবেন, কিন্তু এরপরে যখন এইখানে ওই আমগুলোর মধ্যে পচা শুরু হয় বা ঠোকাঠুকি শুরু হয়, তখন পতনটা খুব ভয়ঙ্কর হয়। এবং sheikh hasina-র ক্ষেত্রে যেটা হয়েছে, মানে উনি একসঙ্গে চীনের কাছ থেকে সহায়তা নিয়েছেন, আবার ভারতের এক ধরনের দাসানুদাস হিসাবে bangladesh-কে পরিচালনা করেছেন। এখন চীন এইখানে যে অর্থনৈতিক সহায়তা দিবে bangladesh-কে বা সামরিক সহায়তা দিবে, সেই জায়গায় কিন্তু আমি মনে করি যে তারা অবশ্যই চাইবে যে কি করে bangladesh-এর ভিতরে ভারতের ক্রমবর্ধমান প্রভাবটাকে রহিত করা যায়, আটকানো যায়। এই জন্যই তো চীন এখানে বিনিয়োগ করবে। এখন আর সহজ স্বাভাবিক প্রশ্ন, চীনের bangladesh-এ বিনিয়োগ করে কি লাভ?
ওদিকে চীনের শত্রু হিসেবে আছে যুক্তরাষ্ট্র, এদিকে যুক্তরাষ্ট্রের বন্ধু হিসেবে আছে ভারত, আবার চায়নার বন্ধু হিসেবে আছে পাকিস্তান।
আমরা যে ইকোনমিক, আমি আসছি, যুক্তরাষ্ট্র,
পাকিস্তানের কি কোনো ধরনের রোল প্লে করেছে কিনা এই চায়নার সাথে ডক্টর ইউনূসের আপনার?
আমি আসছি, আমি sheikh hasina-র প্রসঙ্গটা শেষ করে ইউনূসের প্রসঙ্গটা আসতেছি। তো ওই জায়গাটা হচ্ছে যে চীন আমাদের এখানে কেন বিনিয়োগ করবে, মানে এই যে ইকোনমিক ডেভেলপমেন্ট বা ইকোনমিক যে রিলেশন, আমরা যেটাকে সফট পাওয়ার বলি, সফট পাওয়ারের ব্যবহার এখানে কেন হবে?
হুম।
কারণ তার চীনের প্রভাব বৃদ্ধির জন্য এবং ভারতের প্রভাব কমানোর জন্য। এটা একদম সোজা বাংলায় বললে এটাই হয়। তো sheikh hasina কিন্তু ওভার মানে ট্রাম্প করতে গিয়ে উনি হেরে গিয়েছেন।
হুম।
এরপরে আমরা দেখলাম আজকে যেটা আমি দেখলাম যে আপনি যেটা বললেন প্রায় 210 কোটি ডলার বা 2.1 বিলিয়ন ডলারের একটা বিনিয়োগের প্রতিশ্রুতি আছে।
হুম।
এর মধ্যে শুধু 100 বিলিয়ন ডলার ওই চাইনিজ ব্যবসায়ীরাই, সরি 1 বিলিয়ন ডলার চাইনিজ ব্যবসায়ীরাই বিনিয়োগ করবে আমাদের বিভিন্ন অর্থনৈতিক জোন বা ইপিজেড গুলাতে। পাশাপাশি ঋণ সহায়তা আছে কিছু কিছু, সব মিলিয়ে 2.1 বিলিয়ন ডলারের একটা সহায়তা আসবে।
হুম।
এটা bangladesh-এ আমি মনে করি যে এটা শুরু। যদি এটা ভালোভাবে আসে এবং bangladesh যদি এটাকে ভালোভাবে ব্যবহার করতে পারে এবং চীনের সঙ্গে যদি একটা আস্থার সম্পর্ক তৈরি হয়, তাহলে আরো চাইনিজ বিনিয়োগ আসবে। কারণ জিওপলিটিক্যাল জায়গা থেকে চীন চাইবে bangladesh-এ বিনিয়োগ করে bangladesh-কে আস্থায় রেখে তার এখানে একটা প্রেজেন্স বা উপস্থিতি নিশ্চিত করা। এর বাইরেও আটটি সমঝোতা, একটি চুক্তি ও আটটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। তো আমি যদি 15 জুলাইয়ের সঙ্গে আজকের এই 28শে মার্চের চীনের সফরকে, ডক্টর ইউনূসের চীনের সফরকে যদি আমি বিবেচনা করি, তা আমি তো বলবো তো অবশ্যই ওইখানে যেমন একদম খালি হাতে sheikh hasina-র সঙ্গে তো মানে আমি বলবো যে একদম আপনি দেখেন যেই মুহূর্তে ঢাকায় এসে খবর পৌঁছালো যে sheikh hasina চীন থেকে কিছু আনতে পারছেন না, না আর্থিক সহায়তা, না চুক্তি, না বিনিয়োগ, 15 জুলাই থেকে কিন্তু bangladesh-এর আন্দোলনে একটা মোমেন্টাম আসে এবং bangladesh-এর আর 15 দিন 20 দিনের পরে sheikh hasina-র বিদায় ঘটে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তো এই বিপরীতে আবার এই মুহূর্তে ইউনূসকে যেইভাবে চীন সরকার,
আর তখন তো চায়নার সমর্থনও দেখেছিলাম আমরা sheikh hasina-র প্রতি।
হ্যাঁ হ্যাঁ, সেই যে আপনার যখন মানে কি আমরা যদি এইভাবে বিবেচনা করি, যখন অন্যান্য অ্যাক্টররা, bangladesh এ তো শুধু চীন বা ইন্ডিয়া একমাত্র অ্যাক্টর না, আরো অ্যাক্টর আছে, রাশিয়া আছে, যুক্তরাষ্ট্র আছে, ইউরোপিয়ান ইউনিয়ন আছে।
রাশিয়া আছে, হ্যাঁ।
এই অ্যাক্টরগুলা যখন দেখলো যে sheikh hasina র মাথার উপর থেকে চীনের ছাতা সরে গিয়েছে, এবং 15 জুলাই থেকে কিন্তু আপনার জোরালো আন্দোলন শুরু হয়ে গেল এবং 18-17 তারিখে আন্দোলন আরো গতি লাভ করলো এবং শেষ পর্যন্ত sheikh hasina পালাতে বাধ্য হলেন।
হুম। হুম।
তো এখন আপনি যেটা প্রশ্নটা করলেন যে যুক্তরাষ্ট্র এই বিষয়টা কিভাবে দেখবে, আমার মনে হয় না চীনের সঙ্গে যদি bangladesh এর সামরিক এবং অর্থনৈতিক সম্পর্ক টাই আপ হয়, চীন এটা যুক্তরাষ্ট্র এটা খুব একটা বাজে দৃষ্টিতে দেখবে বা আমার মনে হয় না।
হুম।
কারণ আপনি দেখেন, আপনি বলতে পারেন যে হ্যাঁ, যে ইরানের সঙ্গে চীনের একটা ভালো সম্পর্ক আছে, আফগানিস্তানের সঙ্গে আছে, তুরস্কের সঙ্গে আছে, সিরিয়ার সঙ্গে ছিল, বাশার আল আসাদের সিরিয়ার সঙ্গে, রাশিয়ার সঙ্গে ছিল। মানে চীনের কিন্তু ইকোনমিক সম্পর্কগুলো বেসিক্যালি এন্টি আমেরিকান যে ফোর্সগুলো তাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক থাকে। চীন যেমন ওই যে তেল নিচ্ছে ইরান থেকে, ইরানের তেল নিষেধাজ্ঞা আছে। কিন্তু bangladesh এর পলিটিক্স যদি আপনি বিবেচনা করেন, 1971 সাল থেকে যদি বিবেচনা করেন, 1971 সালে আমরা তো এটা সবাই জানি, আমাদের স্বাধীনতা যুদ্ধে ভারত বা রাশিয়া যেইভাবে সহায়তা করেছিল, চীন বা যুক্তরাষ্ট্র কিন্তু ওইভাবে ঠিক সমর্থন করে নাই, এবং তারা স্বীকৃতিও দিয়েছে bangladesh কে অনেক পরে। এটা আমাদের মাথায় রাখতে হবে। তো bangladesh এর প্রেক্ষিতে আপনি চীন এবং যুক্তরাষ্ট্রকে এক পাশে পাবেন, আর বিপরীতে পাবেন ইন্ডিয়া, রাশিয়া বা ওই ফরমার যে সোভিয়েত ব্লক ছিল তাদের। এইটা কিন্তু একটা খুব মজার বিষয় যে সারা পৃথিবীতেই এখন চীন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে কিন্তু একটা বিভিন্ন ইস্যুতে ঠোকাঠুকি হচ্ছে, এবং মধ্যপ্রাচ্য ইস্যুতে তো তারা প্রায়ই মুখোমুখি অবস্থায় চলে যায়। আমি যেটা বললাম, ইরানকে তারা সাপোর্ট দিচ্ছে বা বাশারের সাপোর্টার ছিল, রাশিয়াকে দিচ্ছে। ইউক্রেন যুদ্ধেও তারা যুক্তরাষ্ট্রের বিপরীত অবস্থান নিয়েছে। ইভেন আপনার হচ্ছে এই যে তালেবানরা ক্ষমতায় আসার পর আফগানিস্তানেও তারা বেশ কিছু অর্থনৈতিক মানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে কাজ করে দিয়েছে। কিন্তু bangladesh এর ক্ষেত্রে কিন্তু চীন এবং যুক্তরাষ্ট্রের প্রতিযোগিতাটা আমরা দেখি না। এইটার কারণটা হচ্ছে যে সম্ভবত bangladesh কে আস্থায় রেখে চীন এবং যুক্তরাষ্ট্র দুই দেশই এই ভারত মহাসাগরে তার আধিপত্য বা তাদের প্রভাবটা বিস্তার করতে চায়, যেটা আসলে আপনার ভারত বাধা দিবে, কারণ ভারতের নিরাপত্তার জন্য তো চীন বা ইউএস এর প্রেজেন্স এটা অবশ্যই ঝুঁকির বিষয়।
হুম।
যেই কারণে কিন্তু bangladesh এ চীন এবং যুক্তরাষ্ট্র bangladesh ইস্যুতে আবার বেশ কিছু বিষয় একমত হয়ে যায়, বা তাদের মধ্যে সেই দ্বন্দ্বটা নাই বা তাদের মধ্যে দূরত্বটা নাই, প্রতিদ্বন্দ্বিতা নাই। দেখবেন আপনি 75-এর পর থেকে মোটামুটি আপনি দেখেন এই 2024 পর্যন্ত চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু বাংলাদেশের মোটামুটি সব বিষয়েই একই একই অক্ষে ছিল, বিপরীত অক্ষে তারা কখনোই যায় নাই। বাংলাদেশকে কেন্দ্র করে চীন এবং যুক্তরাষ্ট্র কখনোই মুখোমুখি অবস্থানে যায় নাই। তো এই জায়গায় আমার মনে হচ্ছে যে ডক্টর ইউনূস নিজেও যথেষ্ট পশ্চিমাদের, উনি রাজনীতিবিদ না, উনি একজন নোবেল লরিয়েট বা একজন এনজিও বা আমরা যাই বলি উন্নয়ন কর্মী, অধ্যাপক, কিন্তু পশ্চিমাদের সঙ্গে ওনার একটা ভালো যোগাযোগ আছে, এইটা আমাদের স্বীকার করতেই হবে।
হুম। হুম।
ইউরোপিয়ান ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাডমিনিস্ট্রেশন বলতে আমি বলছি যে এদের তো সরকার পরিবর্তন হলে অ্যাডমিনিস্ট্রেশনও পরিবর্তন হয়, কিন্তু ব্যাক এন্ডে যে এদের যে থিঙ্ক ট্যাঙ্কগুলো থাকে, যারা আসলে পলিসি মেক করে যুক্তরাষ্ট্রের, সরকার বদল হলেও থিঙ্ক ট্যাঙ্কগুলোর খুব একটা পরিবর্তন হয় না। ওই জায়গায় আমি মনে করি ডক্টর ইউনূসের একটা ভালো প্রভাব এবং ভালো যোগাযোগ আছে, এবং ইউরোপে অবশ্যই আছে।
হুম।
তো উনি যে চীনে গেলেন, আমার মনে হচ্ছে যে উনি ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রকে সামলে নিয়েই গিয়েছেন, এবং এটা আমি মনে করি বাংলাদেশের জন্য ভালো হচ্ছে,
হুম। তার মানে তিনি বহু চিন্তা ভাবনা করেই সেখানে গেছেন।
ওনার জন্য ভালো হচ্ছে।
আরেকটা জিনিস শুনতে পেয়েছি যে উনি যাওয়ার আগে ভারতে তিনি সফর করতে চেয়েছেন, ভারত থেকে তিনি কোনো ধরনের উত্তর পায়নি বলেই ভারতে যায়নি, এটি তার প্রেস সচিব বলেন।
এইটা আসলে ভারতীয় গোদি মিডিয়ার প্রোপাগান্ডা।
এটা একটা আছে। এখন চায়নাতে যাওয়ার কারণে তার চায়নার সবচেয়ে বড় শত্রু, এক নম্বর শত্রু, চিরশত্রু যুক্তরাষ্ট্রের ভূমিকা কেমন হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ভারতের প্রধানমন্ত্রীর সাথে সেখানেও একটা সাইড লাইনে কথা হওয়ার কথা ছিল, সেটি নাকি হবে না।
আমি একটু শেষ করে দিচ্ছি। আমি মনে করি এই যে আজকে দেখেছি যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে না করে দিয়েছে মোদির সঙ্গে ডক্টর ইউনূসের দেখা হবে না। এর আগেও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্রের বা কোথায় মোদির সঙ্গে সম্ভবত ইউএন এর যে কাউন্সিল ছিল ওই সময় সাইড টেবিলে একটা মিটিং করার জন্য বাংলাদেশের পক্ষ থেকে অ্যাপ্রোচ করা হয়েছিল।
হুম। হুম হুম হুম।
আমার কাছে মনে হচ্ছে আমাদের সেগুন বাগিচায় যারা আছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে, তাদের একটু ফরেন পলিসি বোঝা উচিত।
হুম।
তারা অবশ্যই ভালো বোঝেন, কিন্তু বাংলাদেশের সমস্যাটা হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা চাকরি করেন এরা কেউই আসলে পররাষ্ট্রনীতি বা কূটনীতি নিয়ে যে খুব ভালো দীর্ঘদিন পড়াশোনা করেছেন তেমনটা না। এই কারণে কিন্তু আমাদের ফরেন পলিসিতে একটা বড় দুর্বলতা থেকে যায়।
হুম।
তো আমি বলবো এই বারবার ভারতের কাছে চিঠি দিয়ে মোদির সঙ্গে দেখা করতে চাওয়ার দরকার নেই আমি মনে করি। এই যে বাংলাদেশ দুইবার চাইলো, প্রত্যাখ্যাত হলো, মোদি দেখা করছেন না, ঘটনা তো উল্টা হওয়ার কথা। মোদির হচ্ছে ডক্টর পিছে পিছে ঘোরার কথা যে ভাই আসেন আপনার সঙ্গে দেখা করি।
রাইট।
সেই জায়গায় বাংলাদেশ সরকার কেন মোদির সঙ্গে বারবার দেখা করতে চাইছে?
হুম।
কারণ আমরা যদি ওইভাবে বলি, বাংলাদেশ এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের সমর্থন পাচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। চীনেরও সমর্থন পাচ্ছে। আজকে যে আমরা ডক্টর ইউনূসের সফরের প্রেক্ষিতে
যুক্তরাষ্ট্রের সমর্থন পাচ্ছে, এটা আপনি কতটুকু কনফার্ম বা কীভাবে আপনি কনফার্ম হলেন?
আমি তো যে আপনার লক্ষণ নমুনা যে আমরা যে সাইন সিমটম দেখি, আপনি এই যে এই ডক্টর ইউনূসকে যে এই স্বাধীনতা দিবস উপলক্ষে ডোনাল্ড ট্রাম্প যে বার্তা দিয়েছেন বা যে বাণী, শুভেচ্ছা বাণী দিয়েছেন, আপনি ওটা পড়ে দেখেন, এগুলাই তো আপনার ডিপ্লোমেসিতে ব্যবহৃত হয়, ভাষার ব্যবহার আছে, শব্দের ব্যবহার আছে, এগুলো দেখে বুঝতে হয়।
হুম। হুম।
তারপরে আপনি দেখেন তুলসী গাবার্ডকে দিল্লিতে এনে কিন্তু খুব একটা হইচই শুরু করে দিল দিল্লির যে মিডিয়া, গদি মিডিয়া বলি আমরা যেটাকে। কিন্তু এরপরেই কিন্তু ওদের যে হোয়াইট হাউসের যে স্পোক্স পার্সন, ওনাকে কিন্তু প্রশ্ন করেছিলেন একজন সাংবাদিক এই তুলসী গাবার্ড সহ বাংলাদেশের ইস্যুগুলো নিয়ে, উনি কিন্তু এই প্রশ্নের উত্তরই দেন নাই, এড়াই গেলেন।
হুম।
তাইলে এইগুলাতে বোঝা যায় যে ভারত যেটা চাইছে বাংলাদেশ সরকার সম্পর্কে একটা অপপ্রচার করতে বা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশ সম্পর্কে যুক্তরাষ্ট্রের অ্যাডমিনিস্ট্রেশনে একটা বিরূপ মনোভাব তৈরি করতে, এটা তারা ফেল করেছে। বিপরীতে আপনি দেখেন ভারতীয় গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। যেই কয়দিন আগে তারা আপনার টপ ইন্টেলিজেন্সদের নিয়ে দিল্লিতে মিটিং করলো এবং সেখানে তুলসী গ্যাবার্ড ঘুরে গেল, ঘুরে যাওয়ার পরেই ভারতীয় গোয়েন্দা সংস্থাদের উপর আপনার এই নিষেধাজ্ঞা দেওয়ার সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের একটা যে কমিটি।
হুম। হুম।
তার মানে বোঝা যাচ্ছে যে ইন্ডিয়ার ডিপ্লোমেসি এখানে কলাপস করেছে এবং বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের যে সমর্থন ছিল।
রয়ের উপরে। হুম।
একটা জিনিস কি, আমাদের দেশে বা আমাদের মতো ছোট দেশগুলোতে সরকার পরিবর্তন হলে ফরেন পলিসি চেঞ্জ হয়ে যায়।
হুম।
এমনকি আপনি দেখেন ইন্ডিয়ারও তো ফরেন পলিসি চেঞ্জ হয় না, ওদের কংগ্রেস ক্ষমতায় থাকুক আর বিজেপি ক্ষমতায় থাকুক, বাংলাদেশের সীমান্ত হত্যা কখনো বন্ধ হয়েছে?
জি।
আপনি দেখছেন?
না।
তাইলে এই যুক্তরাষ্ট্রের সরকার বদল হয়েছে, কিন্তু ওদের যে দীর্ঘমেয়াদী যে ডকট্রিন, 30 বছর বা 40 বছর মেয়াদী যে পরিকল্পনা, বাংলাদেশ বা দক্ষিণ এশিয়া বা ভারতীয় মহাসাগর ঘিরে যে তাদের নিরাপত্তা পরিকল্পনা, তাদের প্রভাব বিস্তারের যে পরিকল্পনা, এটার তো পরিবর্তন হবে না।
হুম। হুম।
এখানেই আমি বললাম যে আমাদের সেগুন বাগিচায় যারা ডিপ্লোমেসি করেন আর যুক্তরাষ্ট্র বা অন্যান্য দেশে যারা ডিপ্লোমেসি করেন, তারা কেরিয়ার ডিপ্লোমেট বলতে তারা এই ডিপ্লোমেসিরই পড়াশোনা করেন।
হুম।
আপনি খুঁজে দেখবেন যে তারা রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ইকোনমিক্সে পড়ে।
হুম।
আমাদের এখানে ছিলেন এই যে পিটার হাস, উনি এলইসি থেকে ইকোনমিক্সে খুব সম্ভবত পড়েছেন, পরে রাষ্ট্রবিজ্ঞানে পড়েছেন। তো উনি যে ডিপ্লোমেসি করবেন আর আমাদের এই বিসিএস দিয়ে আপনার এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আবার ডাক্তাররা যখন ফরেন ক্যাডারে ফরেন পলিসিতে চলে যাচ্ছে, ওনাদের ডিপ্লোমেসির সঙ্গে আর যিনি একাডেমিক পড়াশোনা বছর,
হুম। অনেক অনেক ব্যবধান হতে পারে, অনেক ব্যবধান আছে। কিন্তু আমরা ওই যে, হ্যাঁ, আমরা প্রাইজ ডিপ্লোমেসি ডিপ্লোমেটসদেরকে আমরা বিভিন্ন জায়গায় দিয়ে দেখা যাচ্ছে যে এখানে এইসব ব্যাপারে অনেক পিছিয়ে যাচ্ছে কিনা, এটা একটা বড় প্রশ্ন।
এটা একটা আকাশ পাতাল তফাৎ আছে। তো আমার আমি যেটা বললাম, অবশ্যই যুক্তরাষ্ট্র, চীন সবাই মিলে আমি মনে করি bangladesh এর পাশে আছে।
জি। আমরা পাশে আছে, একদম স্পষ্ট। প্রিয় দর্শক, আপনারা কি তাই মনে করেন কিনা, যুক্তরাষ্ট্র, চায়না, পাকিস্তান, মানে ভারতের আশপাশে যারা এতদিন দেখা যাচ্ছে ভারতের, I mean Bangladesh awamileague এর পক্ষে, sheikh hasina র পক্ষে ছিল, তারা এখন দেখা যাচ্ছে যে বর্তমান সরকারের পক্ষে এসেছে। শুধুমাত্র ভারত এখনো পর্যন্ত তার অবস্থানে রয়েছে, সেখানেও মোটামুটি bangladesh বিষয়ে ভারত এখন এক ঘরে চলে গেছে।